আচ্ছা আপনি বলুন তো, সেদিন সবার সঙ্গে ভালো ব্যাবহার করলেও আপনার সঙ্গে কেন খারাপ ব্যাবহার করলো? আপনি তো তার সব কাজ করে দেন, আপনি তো তার সব কথা শুনেন, আপনি তো তাকে কখনো না কথাটি বলেননি। আপনি আপনার বন্ধুর সমস্ত দুঃখের সময় পাশে ছিলেন, সমস্ত বিপদেও তার পাশে ছিলেন, কিন্তু আজকে যখন তার সুখের দিন এসেছে, আজকে যখন তার বাড়িতে একটি অনুষ্ঠান, তখন আপনাকে কেন নিমন্ত্রণ করলো না? আগে হ্যাঁ, এই রকমটাই হয়। যখন আপনার বন্ধু এটি বুঝতে পেরে গেছে আপনি তার দুঃখের সঙ্গী, আপনি তার বিপদের বন্ধু, তাই সে সুখের দিন আপনাকে অতটা মনে রাখতে পারেনি। যখন তার বিপদ পড়বে অবশ্যই আপনাকে ডাকবে, আপনিও দৌড়ে যাবেন তাকে বিপদ থেকে উদ্ধার করতে, কারণ আপনি তো ভালো মানুষ, আপনি কখনো কাউকে না বলেন না। আর এই জন্যই আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারেননি। ভাবুন তো, আপনি যে আপনার গোল বা লক্ষ্যটাকে ঠিক করেছেন, আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য কতটা সময় দিন? অন্যের বিপদে ঠিক সময় দেওয়ার জন্য দৌড়ে চলে যান, কিন্তু নিজের স্বপ্ন পূরণের জন্য আপনার কাছে সময় নেই। আপনার বন্ধুর হেল্প, আপনার আত্মীয়র হেল্প, আপনার পাড়ার প্রতিবেশীর হেল্প, সবাইকে হেল্প করেছেন, তাহলে আপনার স্বপ্ন পূরণের জন্য কেন আপনি নিজেকে হেল্প করছেন না? আজকে এই বিষয়টি নিয়েই আপনার দিমাগকে বাতি জ্বালাবো। So welcome to our channel Hempari. আপনি আমি সকলেই ছোটবেলা থেকে একটাই আদর্শ কথা শুনি যে লোকের ভালো করতে হবে, ভালো হয়ে চলতে হবে। তাই তো আপনি আজকে খুব ভালো অন্যের চোখে, কারণ আপনি তো সবাইকে হেল্প করেন, কিন্তু অন্যের নজরে তখনই ভালো হবেন যখন আপনি তার স্বার্থ পূরণ করেছেন, যখন আপনি তাকে টাকা দিয়ে হেল্প করেছেন। তবে বন্ধু, অন্যের চোখে ভালো হওয়ার আগে সবার প্রথমে নিজের চোখে ভালো হন, নিজের গোল বা স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করুন, তারপর অন্যের উপকার করতে যাবেন। আপনি অন্যের কাছে ভালো হতে হতে কোথাও তার গোলাম হয়ে যাননি তো? তাই অন্যের কাছে গোলামে পরিণত না হয়ে নিজেই নিজের কাছে সুপার হিরোতে পরিণত হন। তাহলে দেখবেন অন্যেরা আসবে আপনার কাছে হেল্প চাইতে এবং পরামর্শ নিতে। আপনি অন্যকে পরামর্শ দিয়ে হেল্প করুন, নিজের সময়ের মূল্য বুঝতে শিখুন। এমন কাজ করুন যাতে সবার হেল্প করার মতো আপনার কাছে সামর্থ্য থাকে, সামর্থ্যর বাইরে হেল্প করার প্রয়োজন নেই। আর হ্যাঁ, যেখানে আপনার সম্মান নেই সেখানে থাকার প্রয়োজনটিও নেই। যেখানে আপনার সম্মান আছে সেখানেই হেল্প করুন, কারণ আপনি কাউকে হেল্প করেছেন, আপনি কারো উপকার করেছেন, কিন্তু সে আপনাকে কোনোভাবেই সম্মান দেয় না। ও সমস্ত লোকের হেল্প করাই ছেড়ে দেন। আর আজ থেকে মুখের উপর সরাসরি বলে দেন, না, আপনার কাছে এখন সময় নেই। অনেকে এটাই ভাবে যে তাকে যদি আমি না বলি তাহলে সে বুঝি আমার সঙ্গে আর সম্পর্ক রাখবে না। এই সম্পর্কের কথা ভেবেই অনেকে না কথাটি বলতে পারে না। এইভাবেই বেশিরভাগ সংখ্যক মানুষ দাসত্বে পরিণত হয়। এর ফলে তারা অন্যায়ের প্রতিবাদটুকু করতে ভুলে যায়। একবার উঠে দাঁড়ান, একবার অন্তত তাকে বলুন যে এখন আমার সময় নেই, আমার কাজ আছে, আগে আমি আমার কাজটি করে নেই, তারপরে তোমার বা আপনার কাজটি করে দেব। আর যদি না পারেন তাহলে আপনি তার রুটির টুকরোতেই পড়ে থাকবেন। অন্যের রুটির টুকরোর উপর নির্ভর করে জীবন চলে না। তাই অন্যের চোখে খুব ভালো হওয়ার প্রয়োজন নেই। লোকের চোখে যতটাই খারাপ হতে পারবেন ততটাই ভাববেন যে আপনি সাফল্যের দিকে ছুটে গিয়েছেন। নিজে নিজেকে এমনভাবে পরিণত করুন যাতে আপনি আরও দশটি মানুষের রুটি রুজির কারণ হতে পারেন। তাহলেই দেখবেন সবার চোখে আপনিও সুপার হিরোতে পরিণত হয়েছেন। যতক্ষণ না দেখছেন আপনার কেউ সমালোচনা করছে ততক্ষণ আপনি বুঝে নেবেন যে আপনি সফল হননি। কারণ সফল লোকেরই সব থেকে বেশি সমালোচনা হয়, আর সফল লোকেরা এই সমস্ত লোকগুলিকে মাথায় তুলে রাখে, কারণ এরাই আপনার খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করে এবং আপনাকে সেই খারাপ দিক থেকে ভালো হতে অথবা আপনাকে রিকভারি করার সুযোগ করে দেয়। সাকসেসফুল ব্যক্তিরা কখনোই অন্যের দাসত্ব স্বীকার করে নেয় না। তারা এমনভাবে নিজেকে পরিণত করে যাতে তাদের সফলতায় অন্যের উপকার হয়। তারা সবার হেল্প করার জন্য কখনোই আগ বাড়িয়ে রাজি হয় না। তারা এমন কাজ করে যাতে সবার ভালো হয়। মহর্ষি চাণক্য বলেছেন, কোন পরিস্থিতিতে একটি ব্যক্তিকে আপনাকে ইগনোর করতে হবে এবং কোন পরিস্থিতিতে তার সামনে খারাপ হতে হবে। তাই আপনি কার সামনে ভালো হবেন এবং কার সামনে খারাপ হবেন এই বিষয়টি নিয়ে ভিডিওটির সেকেন্ড পার্টে নজর রাখুন। আর আপনার সমস্ত বন্ধুর কাছে ভিডিওটিকে শেয়ার করুন এবং আপনার বন্ধুকেও উপকৃত করুন।